নমস্কার বন্ধুরা, আজকে রান্না করব বাড়িতে হওয়া কুমড়ো শাক আর ডাঁটার চচ্চড়ি। আজকে গ্যাসে রান্না করছি, প্রচণ্ড গরম পড়েছে তাই। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা একটু সরিয়ে নিচ্ছি, পাঁচ ফোড়ন দিতে ভুলে গিয়েছিলাম, এটা পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। এটাকে ভালোভাবে ভেজে নেব। ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপরে কেটে রাখা আলু আর বেগুন একসঙ্গে দিয়ে দিলাম। এরপরে কুমড়ো শাক আর ডাঁটা দিয়ে দিব। এবার এর মধ্যে লবণ দিয়ে দেবো আর দিয়ে দেবো হলুদের গুঁড়ো। এটাকে ভালোভাবে মিশিয়ে নেব, কুমড়ো শাক, ডাঁটা, নুন, হলুদ দিয়ে এটিকে একটু চাপা দিয়ে দেবো। চাপাটা খুলে নিয়েছি। এবার এটিকে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপরে সর্ষে বাটা দিয়ে দেবো। ভালো করে সর্ষে বাটাটাকে মিশিয়ে নিচ্ছি ডাঁটা আর শাকের সঙ্গে। এরপরে জল দিয়ে দেবো। জল দিয়ে দিচ্ছি। কুমড়ো ডাঁটাতে একটু মিষ্টি না দিলে ভালো লাগে না, তাই অল্প একটু চিনি দিচ্ছি।
কুমড়ো ডাঁটা হয়ে আসছে, জলটা আর একটু মরে যাবে। ভালোভাবে টানিয়ে নেব জলটা আর একটু। কুমড়ো ডাঁটা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। আমার রান্নাগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে বন্ধুরা, কমেন্ট করবে, শেয়ার করবে আর লাইক করে দিবে। এর পাশাপাশি আমার একটা ইউটিউব চ্যানেল আছে, Bithikar lifestyle cooking, সেখানে ভিডিওগুলো দেখে আসবে, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দেবে আর বেল আইকন ঘন্টিটা বাজিয়ে দেবে।